শুভেন্দু অধিকারী একজন অপদার্থ অযোগ্য লোক, বেইমান।
জীবনে আসবে না।
What Bengal thinks today, India thinks tomorrow দিয়ে এ করছে। একবার রোহিঙ্গাদের নিয়ে বলছে, একবার এসটি এসসি ওবিসি নিয়ে বলছে, এইসব নানা কারণ বলছে। ইমিডিয়েট ওই শুভেন্দু অধিকারীকে আগে অ্যারেস্ট করা উচিত, ওকে আগে অ্যারেস্ট করা উচিত।
বেড়েছে।
মজুমদার শিক্ষিত লোক, কিন্তু ওনাকে রাজনীতি করতে গিয়ে অনেক নেগেটিভ কথা বলতে হচ্ছে। আর এই অর্জুন সিং, শুভেন্দু অধিকারী এরা হচ্ছে বেইমান, বিশ্বাস মানে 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 বিশ্বাসযোগ্য নেই এদের। এরা মানে এত বেইমান অকৃতজ্ঞ, এরা মানে তৃণমূল থেকে বিজেপিতে গেছে তো ভাবছে বিজেপি ওদের হচ্ছে গডফাদার, বিজেপি ওদের বাঁচাবে, কিন্তু এদের ওই হাইকোর্ট থেকে রক্ষা কবচ দিয়েছে বলে এরা হচ্ছে নিজেরা ওরকম নেগেটিভ কথা বলে সারা পশ্চিমবঙ্গে গণ্ডগোল বাঁধাবার চেষ্টা করছে, কিন্তু এরা পারবে না। এরা আমরা সর্বদা সজাগ আছি। আমরা মানে যেমন অভিষেক ব্যানার্জি রিসেন্ট একটা ইয়ে করেছে, হ্যাঁ ওটা একটা করেছে, ওটা কিন্তু খুব ভালো কাজ করেছে।
ডিজিটাল যোদ্ধা।
ওটা অল ওভার ইন্ডিয়া ইন্টারন্যাশনাল মানে সারা মানে পৃথিবীর লোক দেখতে পাবে। এই জন্য শুভেন্দু অধিকারীকে আগে অ্যারেস্ট করা, শুভেন্দু অধিকারী অ্যারেস্ট হলে সব জব্দ হয়ে যাবে।
কিন্তু
বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। ওরা বাঙালিকে পছন্দ করে না, ওরা অবাঙালি লোককে নিয়ে কালচার বিজেপি। আর ও তো মূর্খের স্বর্গে বাস করছে শুভেন্দু অধিকারী, ওকে জীবনে সিএম করবে না, ওকে যোগী বগি মগি যে কোনো একজনকে এখানে চিফ মিনিস্টার করবে যদি বিজেপি ক্ষমতা আছে, জীবনে করবে না, না জীবনে আসবে না।
স্যার আপনি কি বলছেন বিজেপি ক্ষমতায় আসবে?
What Bengal thinks today, India thinks tomorrow, এটা মহামতি গোগলে পড়ে গেছে। বাঙালি হচ্ছে এমন, এই যে আন্দোলন করেছে বাঙালি আন্দোলন করে নেতাজি সুভাষ, এরা সব ক্ষুদিরাম বসু, এরা সব আছে, হ্যাঁ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাঙালির যে অবদান, এই অবদান ভোলা যায় না।
চক্রান্ত চলছে।
শুভেন্দু অধিকারী একজন মিথ্যাবাদী, উনি হচ্ছেন সবসময় মানে যে বক্তব্য রাখে পুরো 100% হচ্ছে মানে মিথ্যা কথা বলে। আর উনাকে লালন পালন, ওনাকে নেতা করেছে হচ্ছে মমতা ব্যানার্জি, নাহলে ওনাকে কেউ চিনত না, ওনার কোনো যোগ্যতা ছিল না নেতা হওয়ার।
সাউন্ড কি আমার ক্লিয়ার শোনা যাচ্ছে?
উনি বিশ্বাসঘাতক বেইমান, বিশ্বাসঘাতক বেইমান। মমতা ব্যানার্জি না থাকলে উনি এমপি হতেন না, নাহলে রাজ্যের পরিবহন মন্ত্রী হতো না। উনি মমতা ব্যানার্জি ওনাকে করে মানে মন্ত্রী করেছে, এমপি করেছিল। উনি তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে। আর বিজেপি হচ্ছে আরএসএসে ইয়ে, ওরা হচ্ছে মুসলিম বিরোধী। আর ওরা সবসময় একটা গণ্ডগোল বাঁধাবার চেষ্টা করছে সারা পশ্চিমবঙ্গে, যে মানে একটা ক্যাওয়াস, যাতে মমতা ব্যানার্জির উপর বদনাম হয় বা মমতা ব্যানার্জি সরকারকে একটা হেয় করা যায়, কিন্তু এটা পারবে না। কেন? মমতা ব্যানার্জি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, মানে ধর্ম যার যার, উৎসব সবার। মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মকে সম্মান করে, শ্রদ্ধা করে। হ্যাঁ, উনি মুসলিমদের কোনো পর্ব থাকে সেখানে যায়, খ্রিস্টানদের কোনো পর্ব থাকে সেখানে যায়, বা এই দুর্গা পুজো সব জায়গায় যায়। শুভেন্দু অধিকারী ভাবছে উনি সিএম হবে, কিন্তু ওনাকে ওনার দল সিএম করবে না। আর শুভেন্দু অধিকারীকে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত, কেন উনি একটা পশ্চিমবঙ্গে একটা ক্যাওয়াস সৃষ্টি করার চেষ্টা করছে। এটা কাকদ্বীপে হয়েছে, আরেকটা কোন জায়গা হয়েছে সেখানেও অনেক হিন্দু লোক দু একজন ধরা পড়েছে। এই যে নারায়ণ বলে, নারায়ণ হালদার না কি নাম, এ হচ্ছে আরএসএসের লোক। একে প্ল্যান পুলি করে ওই মা কালীর ওইটা মানে মূর্তি ভেঙে পুরো মানে মুসলিমদের নামে দোষ দিয়ে একটা বিধানসভা ইলেকশনের আগে একটা গণ্ডগোল বাঁধাবার সৃষ্টি করেছিল। ভেবেছিল এই গণ্ডগোল করে এই মানে ক্ষমতা আসবে। বিজেপির কোনো সংগঠন নেই, আর ওরা জীবনে সংগঠন করে। সংগঠন কিভাবে করতে হয়, কিভাবে রাজনৈতিক দল চালাতে হয়, সেইটা মমতা ব্যানার্জির থেকে শিখতে হবে। হ্যাঁ, মমতা ব্যানার্জির পায়ে নোকের যোগ্য নয় ওই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একজন অপদার্থ অযোগ্য লোক, বেইমান লোক। ও পুরো তৃণমূলকে হেয় করার চেষ্টা করছে, কিন্তু আমরা সর্বদা সজাগ দৃষ্টি আছে। আমাদের মানে সেনাপতির নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি, আর সর্বাধিক নায়িকা হচ্ছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, এই দুজন আছে, আর আমরা তো আছি। একটা কিছু মানে করতে পারবে না। আমরা চাই 2026-এ 250-র উপর আসন নিয়ে আবার মমতা ব্যানার্জি তৃতীয়বার মানে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
তাহলে কি আপনি বলছেন যে পুনরায় আবারও সেই হাওয়াই চটি নবান্ন 14 তলায় আবার আসবে?
আবার আসবে। মমতা ব্যানার্জি 250-র বেশি আসন নিয়ে 2026-এ চতুর্থবারে ক্ষমতা আসবে নবান্নে। তৃণমূলের বিকল্প নেই, মমতা ব্যানার্জি বিকল্প নেই, অভিষেক ব্যানার্জি বিকল্প নেই।
আচ্ছা, আপনার পরিচয়?
হ্যাঁ, আমি চন্দন চক্রবর্তী, ল ক্লার্ক, বারুইপুর কোর্টে।
আপনার পরিচয়?